ঈদুল আজহার দিন ঘনিয়ে আসায় লক্ষ্মীপুরের বিভিন্ন উপজেলায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। গত কয়েক হাটে মানুষ তেমন দেখা না যাওয়ায় হতাশ ছিলেন বিক্রেতারা। প্রতিদিন লক্ষ্মীপুরের বিভিন্ন স্থানে পশুর হাটে বিভিন্ন দেশি বিদেশি গরু দেখা যায়। এছাড়াও রয়েছে ছাগল ও মহিষ। বিক্রেতারা জানান, এখন কোরবানির জন্য দেশি গরুর চাহিদা বেশি। ভারত ও মিয়ানমার থেকে দেশে গরু মহিষ কম আসায় কোরবানির বাজার পুরোপুরি দেশীয় পশুর উপর নির্ভর হতে হচ্ছে। বিক্রেতারা আরও জানান, গোখাদ্যের দাম বেশি হওয়ায় গরুর দাম কিছুটা বেশি।
না, এখনো বেচা কিনা নাই, দাম বেশি আর কি, দাম বেশি, এখনো কাস্টমার আসে নাই।
আমরা এখানে রাজশাহী থেকে গরু আনছি। গরুর দাম একটু বিক্রি কিনা বেশি পড়ছে, আমরা বিক্রি করতে পারতেছি না, কিটা কম।
অপরদিকে ক্রেতারা জানান, আগের বছরের তুলনায় এবার গরুর দাম 15 থেকে 20 হাজার টাকা বেশি চাওয়া হচ্ছে। বিক্রেতারা বেশি দাম চাওয়ায় এখনও অনেকেই গরু না কিনেই বাড়ি ফিরছেন। এছাড়াও অনেক ক্রেতার অভিযোগ, গরু পছন্দ হলে বাজার ইজারাদারদের ইচ্ছে মতো হাসিল আদায়ের কারণে গরু দেখিয়েও অনেকে গরু না নিয়েই চলে যায়।
ওর দাম হচ্ছে 68,500, আসলে আমার তো 1500।
আর যে বেচছে এতে নিচে কত?
এতে কত নিচে করতাম ওই ব্যারিত্র কত নিচে?
1000, 1000।
1000।
বেচতে নিচে 1000।
ব্যারিত্র 1000।
লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ উপজেলার ইমামগঞ্জ নাগেরহাট বাজার, রায়পুর উপজেলার মোল্লারহাট বাজার, লক্ষ্মীপুর সদরের টুমচর গরু বাজারে গিয়ে দেখা যায় ইজারাদাররা ইচ্ছে অনুযায়ী গরুর হাসিল আদায় করছেন। এদিকে অস্থায়ী হাটগুলোর নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রয়েছে বাড়তি নজরদারি। লক্ষ্মীপুরে এবার কোরবানির পশুর চাহিদা রয়েছে 66,915টি। স্থানীয় বিভিন্ন খামারে উৎপাদিত পশুর সংখ্যা 63,694টি। চাহিদার বাকি পশুগুলো অন্যান্য জেলা থেকে সংগ্রহ করা হবে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। সোলেমান ইসলাম নিশানের তথ্যচিত্রে desk report, Noakhali TV.
Lakshmipur ideal Alim Madrasa জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন যমুনা স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।